আমরা হলাম হাউসওয়াইফ, অর্থাৎ গৃহকর্মী, মানে ঘরের সমস্ত কাজবাজ আমরা করি, তো আমাদের কাজের কোনো ছুটি নেই। আমাদের প্রত্যেকটা দিনই একই সেম, কোনো বার হয় না আমাদের, না রবিবার না সোমবার, কোনো বারই আমাদের জন্য প্রযোজ্য না। তো সেক্ষেত্রে আজ হচ্ছে রবিবার, কিন্তু রবিবার তো কী হয়েছে, ভোর ভোর উঠে পড়েছি ঘরের সমস্ত কাজবাজ সেরে নেওয়ার জন্য। তো যাই হোক, হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আমার এই ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দেবেন যাতে আমার আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো এদিকে ঘরের সমস্ত বাসি কাজ বাজ সেরে ফেলেছি, আর এদিকে তো ছেলে উঠে পড়েছে, তো ও অনেক ভোরবেলায় উঠেছিল, তখন খেয়েছে। তো এখন তো ওই 8টা সাড়ে 8টার মতো হবে, ওর খিদা পেয়ে গেছে, তো সেই কারণে ওকে খাওয়াতে বসে পড়েছি। আর ওদিকে ওর পাপাও ঘুমাচ্ছে, যেহেতু আজকে রবিবার ছুটির দিন, তো সেক্ষেত্রে ও ঘুমাচ্ছে বলে আমি আর ওকে ডিস্টার্ব করিনি। আমি ছেলেকে নিয়ে চলে এসেছি বাইরে, তো ওকে এখন খাইয়ে দিচ্ছি, খাইয়ে ওকে ওর ঠাকুমার কাছে রেখে দেবো। আর এদিকে দেখুন চলে এসেছি রান্নাঘরে। তো এখন সকালবেলা আমাদের চা খাওয়া হয়নি, বাসি কাজকর্ম করে ফেলেছি, কিন্তু চাটা এখনও খাইনি। তো এদিকে দেখুন গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ চা করব আগের দিন রাত্রেবেলা যেহেতু রান্নাবান্না হয়েছে পরিষ্কার করা হয়নি, তো সেই কারণে চলে এসেছি চা করব বলে, মানে করব, তো সেই কারণে গ্যাসটাকে মুছে নিচ্ছি। আর গ্যাসের স্ট্যান্ডগুলোও আবার ধুয়ে নেবো একটু ভালো করে। তারপর দুপুরের দিকে তো আবার রান্নাবান্না করার পর তখন তো আবার ধুতে হবে। তো যাই হোক, রান্নাবান্না করার আগে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া যায় না, তাহলে রান্না করতে ভালো লাগে, তাই না? আর এদিকে বেসিনটাও পরিষ্কার করে নিলাম একটু ওই হাতেই। তো যাই হোক, এবারে চা তো খাওয়া হয়নি, এখন চা করব। তো এদিকে গ্যাসটা মুছে নিয়েছি, আর এদিকে দেখুন চাও বসিয়ে দিয়েছি। আর আমরা তো প্রতিদিন লিকার চা খাই, তো আজকে ভাবলাম একটু দুধ চা মানে খেতে ইচ্ছা করলো, তো শাশুড়ি মাও বললো ঠিক আছে বানাও দুধ চা। তো আমি তো মানে শুধুমাত্র হাজব্যান্ডের জন্য দুধ চা বানাই, তো একটা আইডিয়া আছে, তো এত কারোর দুধ চা বানাইনি 3-4 জনের একসাথে, তো সেই কারণে না একটু মানে চাটা করতে কম হয়ে গেছিলো চাটা। তো হাজব্যান্ডের কাপে যখন চাটা ঢেলেছি দেখছি মগের মধ্যে আর সেরকম একটা চা নেই, তো আমি কী খাবো আর শাশুড়ি মা কী খাবে। তো প্রথমে ভেবেছিলাম যে একটু লিকার চা করে নেবো, তারপর ভাবলাম যে না, দুধ চা তো খাওয়া হয় না, সেই যখন খাবো ঠিক করেছি তাহলে আর একটু দুধ চা বানিয়েই নেওয়া যাক। তো যাই হোক, এদিকে খেতে গেলে তো করতে হবে, তো সেক্ষেত্রে বসিয়ে দিয়েছিলাম আর একজনের মতো চা। আর এদিকে হাজব্যান্ড পাউরুটি নিয়ে এসেছিলো, সেগুলো একটু সেকে বাটার লাগিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু সানডে, সানডে তো প্রত্যেক সানডেতেই চিকেন হয়, কিন্তু যেহেতু মাসের শেষ, হাতে পয়সা কড়ি সেরকম একটা নেই, তো সেই কারণে আজকে আর চিকেন হবে না। তো প্রথমে শাশুড়িমা বলেছিল ডিমের ঝোল আর ভাত করবেন, তো আমি আবার ভাবলাম যে ডিমের ঝোল ভাত, যেহেতু রবিবার চিকেনও হবে না, তো কিছু একটু স্পেশাল করা যাক। তো হাজব্যান্ডকে বললাম যে বিরিয়ানি খাবে, আর ও তো এক পায়ে খাড়া বিরিয়ানি খেতে, কারণ ও ভালোবাসে। আর আমারও ইদানিং বিরিয়ানি খেতে খুব ভালো লাগে জানেন তো, আগে পছন্দ করতাম না, কিন্তু এখন না বিরিয়ানি খেতে প্রচুর ভালো লাগে। তো সেক্ষেত্রে কী করলাম, তাহলে ভাবলাম যে তাহলে ডিম এগ বিরিয়ানিটাই করা যাক। তো সেই কারণে প্রথমে ভেবেছিলাম যে ঘরের চাল দিয়েই বানাবো, কিন্তু তারপরে ভাবলাম, তারপরে হাজব্যান্ডকে যখন বললাম যে, বলছে না ঘরে বিরিয়ানি যখন বানাবে তাহলে বিরিয়ানির চাল দিয়েই বানাও। তো যাই হোক, ওদিকে ও বিরিয়ানির চাল এনে দিয়েছিলো, তো বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তো এখন ওটা ভাত বসিয়ে নেবো, আর ওদিকে চালটা ভিজিয়ে আমি বিছানাটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আর এদিকে আমি ডিম আর আলুটাও সিদ্ধ করে নিয়েছি প্রেশারের মধ্যে। আর যেহেতু আলুতে কালার দেবো বলে হলুদ করবো বলে হলুদ দিয়েছিলাম, আর ডিমটাও যেহেতু প্রেশারের মধ্যে দিয়েছি তাই ডিমের ওপরের খোসাগুলো মানে হলুদ হয়ে গেছে। তো এদিকে দেখুন ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত হওয়ার জন্য জলটাও বসিয়ে দিয়েছি। তো জলের মধ্যে আমি একটু তেল আর লবণ দিয়ে দিলাম, লবণটা পরিমাণ মতো দিলাম যাতে ভাতটা মানে পরে আর নুন দিতে না হয়, এই জলের মধ্যে ফুটে ফুটে ভাতটা যাতে নুন মানে ভাতের নুনটা যাতে ঠিকঠাক হয়ে যায়। তো এদিকে দেখুন জল ফুটে গেছে, আমি চালটাও দিয়ে দিচ্ছি। আর এদিকে পেঁয়াজ বেরেস্তাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে ছেলে এত বিরক্ত করছিল কি বলবো, আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম, মানে আমার খেয়াল ছিল না। তো এদিকে না পেঁয়াজটা পুরো পুড়ে গেছে জানেন তো, পেঁয়াজ বেরেস্তার। তো কী করব, ওগুলো তো আর ইউজ করা যাবে না, তো সেক্ষেত্রে কী করব, আবার নতুন করে পেঁয়াজ বেরেস্তা বানাতে হলো। তো এদিকে দেখুন আমি ভাতটা এদিকে করে দিই, আর এদিকে পেঁয়াজ বেরেস্তাটা বসাবো বলে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। মানে রান্নাবান্না করতে গেলে একটু মানে শান্তি মনে না করলে না ভালো হয় না জানেন তো। এই একবার ছেলে চিল্লাচ্ছে, একবার ওর পাপা চিল্লাচ্ছে, এই করতে করতে মানে ভুলে গিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছে আর পুড়ে গেছে। তো যাই হোক, আবার পেঁয়াজ বেরেস্তা তো করে নিলাম। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। তো এদিকে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। আর এদিকে দেখুন কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে ডিমগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম, তো সেগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। খুব একটা লাল করে ভাজবো না, সামান্য মানে একটু হালকা কালার ধরলেই আমি ডিমগুলো তুলে নেব।
তো এদিকে দেখুন ডিমগুলো তো আমার ভাজা হয়ে গেছে, খুব একটা লাল করে কিন্তু ভাজিনি, হালকা একটু ভেজেছি, কারণ যেহেতু বিরিয়ানি করবো তো সেক্ষেত্রে মানে খুব একটু ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। আর এদিকে আলুগুলো তো সিদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে, তো সেগুলোই এখন ভেজে নিচ্ছি। আর এখানে 6 পিসের মতো আমি আলু দিয়েছি, কারণ মানে বিরিয়ানির আলু না আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে, সেই কারণে একটু আলু বেশি করে ও দিতে বলেছিল, তো সেই কারণে আলু বেশি করে দিয়েছিলাম। তো দুবারে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এদিকে দেখুন আমি 3 টেবিল চামচ মতো টক দই নিয়েছিলাম, তো সেই টক দইয়ের মধ্যে আমি মশলাগুলো একটু মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে রাখবো। তো এর মধ্যে দিয়েছিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপরে তোমার একটু গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়েছিলাম একটু বিরিয়ানির মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে আমি একটু মিক্সড করে রেখে দিয়েছি। আর এদিকে ডিম কষা করার জন্য পেঁয়াজ কেটে রেখেছিলাম ঝিরি ঝিরি করে, তো সেই পেঁয়াজগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো তো লাল করে ভাজা হয়ে গেল, আর আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে একটু কষিয়ে নেব যাতে আদা রসুনের গন্ধটা কেটে যায়। প্রায় 3-4 মিনিট মতো আমি কষিয়ে নেব, কারণ ভালো করে না কষানো হলে না আদা রসুনের একটা কাঁচা গন্ধ থেকে যায়। তো দেখুন এদিকে আমি 3-4 মিনিটের মতো আদা রসুনটা কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা যাতে কেটে যায়। আর এদিকে যে দইয়ের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, যখন দইটা দেবেন তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে রাখবেন, কারণ আস্তে করে দিয়ে দিলে তো মানে দইটা না কেটে কেটে যায়। তো তারপরে এদিকে দেখুন আমি নুন আর চিনিও দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন আর চিনি, চিনি সামান্য একটু দিয়েছি। তো দিয়ে এবার ভালো করে আবারও কষিয়ে নেব। তো এটা কষানো হয়ে গেলে এদিকে ডিমও সিদ্ধ আছে, আলুও সিদ্ধ আছে, তো জল তো বেশি দিতে হবে না। তো এদিকে কষানো হয়ে গেছে। আর এদিকে আমি দেখুন জল দিয়ে দিলাম, খুব একটা বেশি জল দেব না। তো জলটা একটু ফুটে উঠলে তারপরে আমি ডিম আর আলুটা দুটোই, আর ডিম আর আলু দুটোই দিয়ে দেবো। কারণ আলুটা দিলে কী হবে বলুন তো, তাহলে আলুর মধ্যে এই যে মশলার মানে নুন মশলা ঝাল এর মধ্যে ঢুকলে না ভালো লাগবে আলুটা খেতে। তো যাই হোক, এদিকে ঝোল মানে গ্রেভিটা তো ফুটে উঠেছে, আর আমি এর মধ্যে ডিম আর আলুটাও দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, তাতে কি হবে ভালোভাবে আলুর মধ্যে আর ডিমের মধ্যে মশলাগুলো ঢুকবে। আর হ্যাঁ, ডিমগুলো কিন্তু আমি ছুরির সাহায্যে মানে সব দিকে একটু একটু করে কাট করে নিয়েছিলাম, কারণ না কাট করলে না ডিমের ভিতরে মশলাগুলো ঢুকবে না। তো এদিকে আমি আলু ডিম সমস্তটাই দিয়ে দিলাম এর মধ্যে, আর কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যাতে ভালোভাবে এর মধ্যে মশলাগুলো ঢোকে। তো এদিকে দেখুন আমার ডিম কষাটা তো রেডি হয়ে গেছে। আমি কিন্তু মাঝখানে 2-3 বার খুলে খুলে দেখে নিয়েছি। তো এদিকে ডিম কষা হয়ে গেছে। এবার মেন পার্ট হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানির মেন পার্ট এটা ভাত, মানে ভাত মাংস এগুলো সমস্ত কিছুটাই ভালোভাবে সাজানো। তো সেটার জন্যই এখন বসে পড়েছি।
তো এদিকে প্রথমে আমি একটু গ্রেভি দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, আমি এর মধ্যে কিন্তু কোনো রকম ঘি ইউজ করিনি, আপনারা ঘি চাইলে ঘি ইউজ করতে পারেন, আমি কোনো রকম ঘি দিইনি। তো যাই হোক, ওদিকে বিরিয়ানি সাজিয়ে আর এখানে দমে বসিয়ে দিয়েছি। তো আমার এদিকে বিরিয়ানি রেডি হয়ে গেছে, প্রায় ওই 15-20 মিনিটের মতন দমে বসিয়েছিলাম। তো তারপরে এদিকে চলে এসেছি, দেখুন বিরিয়ানি রেডি হয়ে গেছে। খেতে খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল মোটামুটি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে।